স্বাগতম Kazi E চ্যানেল। আজকে আমরা প্রোটিন নিয়ে কথা বলবো। আপনারা সবাই কথায় কথায় বলেন প্রোটিন খেতে হবে, প্রোটিন দরকার, অত্যাধিক প্রোটিন দরকার নাই, ইত্যাদি ইত্যাদি। আজকে আমরা জেনে নেব কোনগুলো প্রোটিন, কোনগুলো খেলে আমাদের দেহ বেঁচে থাকবে। যারা ভেজিটেরিয়ান তারা কিভাবে প্রোটিন তৈরি করবে ভেজিটেবল দিয়ে, এবং তাদেরও প্রোটিন দরকার। প্রোটিন কি উপকার করে, প্রোটিন অত্যাধিক হলে কি অপকার হয়, আপনার কতটুকু প্রোটিন দরকার সারাদিনে, এবং সারাদিনের এই প্রোটিনটুকু পেতে হলে আপনাকে কতটুকু কি খেতে হবে। প্রোটিন এমন একটা উপকারী জিনিস যা কার্বোহাইড্রেট দেহে শেষ হয়ে গেলে প্রোটিন কার্বোহাইড্রেট তৈরি করে। আর বিশেষ করে আপনার জেনে রাখা দরকার, আজকাল প্লান্ট প্রোটিন নিয়ে খাবার তৈরি হচ্ছে। বিভিন্ন বার্গার, বিভিন্ন মিট রোল, এগুলো আসল প্রোটিন না, প্লান্ট প্রোটিন দিয়ে তৈরি হচ্ছে ভেজিটেরিয়ানদের জন্য, ভেগানদের জন্য। এটা কতটুকু উপকারী, কতটুকু অপকারী, আসুন আমরা অল্প কথায় অল্প সময়ে প্রোটিন সম্পর্কে বিশদ জ্ঞান লাভ করি। Welcome to my channel Kazi E. Today I'm going to talk about protein, food benefits, protein. So before you take supplement, you think about food. Okay, protein. Protein আপনাকে বাঁচিয়ে রাখে, প্রোটিন আপনাকে সুস্থ রাখে। এটা হচ্ছে শক্তির উৎস। আপনার দেহে অ্যান্টিবডি তৈরি করে, যেটা আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে ইনফেকশানের সঙ্গে যুদ্ধ করার জন্য। প্রোটিন দুই প্রকারের। আপনি এই যে তীর দেখছেন, উপর থেকে প্রোটিনের তীরটা নেমে এসে দুই দিকে দুই ভাগ হয়ে যাচ্ছে। একটা হচ্ছে ইনকমপ্লিট প্রোটিন, আর একটা হচ্ছে সম্পূর্ণ প্রোটিন বা কমপ্লিট প্রোটিন।
সম্পূর্ণ প্রোটিন, যাকে আপনারা কমপ্লিট প্রোটিন বলেন, তার অর্থ হচ্ছে যে এই প্রোটিনের মধ্যে সব এসেনশিয়াল, সব দরকারি অ্যামিনো অ্যাসিড আছে। সব ধরনের অ্যামিনো অ্যাসিড বলতে প্রায় 8-9 ধরনের অ্যামিনো অ্যাসিড। আর অসম্পূর্ণ প্রোটিনে অ্যামিনো অ্যাসিড নাই। তবে আমরা একটু পরে আলাপ করব কিভাবে আপনি এই অসম্পূর্ণ প্রোটিনকে সম্পূর্ণ প্রোটিনে পরিণত করতে পারেন। আমরা এখন আলোচনা করি যেগুলো দরকারি অ্যামিনো অ্যাসিড আছে এমন সম্পূর্ণ প্রোটিনের বিষয়ে। যেমন কমপ্লিট প্রোটিন হচ্ছে chicken, beef, fish, goat, pork, lamb, camel, turkey, ডিম, পাখি এবং অন্যান্য দুধ জাতীয় পণ্য। আর গাছের থেকে, প্লান্ট বেস থেকে যদি আপনি কমপ্লিট প্রোটিন জানতে চান তাহলে দুইটা জিনিস, কোয়ানোয়া এবং সয়া, এই দুইটা প্লান্ট বেস হচ্ছে সম্পূর্ণ প্রোটিন। এখন আপনাদেরকে বলি যেগুলোতে দরকারি অ্যামিনো অ্যাসিড নাই, অর্থাৎ অসম্পূর্ণ প্রোটিন, সেগুলো হচ্ছে বিনস, বাদাম, মটরশুঁটি, শস্য, দানা, সিডস যাকে বলে, বিভিন্ন ধরনের নাটস, বাদাম, কর্ন, ভুট্টা এবং চাল। এগুলোতে 8 বা 9 ধরনের অ্যামিনো অ্যাসিড নাই। এই অ্যামিনো অ্যাসিডগুলো দেহ কিন্তু তৈরি করতে পারে না। আমরা প্রোটিনের মাধ্যমে এগুলো পেয়ে থাকি, কিন্তু এই অসম্পূর্ণ প্রোটিনে এগুলো নাই। এতক্ষণ যেগুলো আমার বন্ধুরা, এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে এগুলাকে আপনি প্রোটিনে রূপদান করতে পারেন, প্রোটিন করতে পারেন, অথবা আপনি যদি ভেজিটেরিয়ান হয়ে থাকেন তাহলে এগুলাকে প্রোটিন করার পরই আপনাকে খেতে হবে। প্রোটিন ছাড়া অসম্পূর্ণ প্রোটিন খেয়ে কোনো লাভ নাই দেহের। ওকে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে এখন এগুলোকে, এই যে কর্নগুলার কথা বললাম, সেগুলোকে কিভাবে প্রোটিন বানাবেন? হ্যাঁ, উপায় আছে। চালের সঙ্গে ডাল, অথবা ভুট্টার সঙ্গে বিন, অথবা পিনাট বাটারের সঙ্গে এই যে হোল উইট ব্রেড, এগুলো মেশান, মেশালেই আপনার সম্পূর্ণ প্রোটিন হয়ে যাবে। তাহলে আমরা এভাবে বিশ্লেষণ করতে পারি যে ডাল ভাত, হ্যাঁ এক্ষেত্রে বলে রাখা ভালো, ডাল মানে কিন্তু আমি মুসুর ডাল, মুগের ডাল, শিম, শিমের বিচি, বিনস, মানে সব রকম জিনিসকেই মিন করছি, তার সাথে ভাত। তাহলে এখন দেখেন ডালে মিথিওনাইন নাই, ডালে মিথিওনাইন নাই, শুধু ডাল খেলে আপনার কোনো কাজ হচ্ছে না, কারণ আপনার লাইসিন লাগবে। আর ভাতে লাইসিন নাই, ভাতে আছে মিথিওনাইন আর ডালে আছে লাইসিন। তাহলে এবার ব্যাপারটা হচ্ছে দেখেন কীভাবে মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে। এই মিথিওনাইন আর লাইসিন এই দুটোকে মেলাতে হচ্ছে আপনাকে, মেলালেই একটা সম্পূর্ণ প্রোটিন তৈরি হচ্ছে। তাহলে ডাল ভাত। আবার যেমন মনে করেন রুটি আর ছোলার তরকারি, আবার খিচুড়ি, খিচুড়িতে ডাল ভাত আছে। আবার ভারতীয় দোকান যান তখন দেখেন ছোলে বাটোরে, ছোলে বাটোরে ওই আপনি অতিরিক্ত পরিমাণ প্রোটিন খাবেন না। অতিরিক্ত পরিমাণ প্রোটিন খেলে আপনার ক্ষতি হতে পারে, হাড় দুর্বল হয়ে যেতে পারে, আপনার ওজন বেড়ে যেতে পারে, আপনার হৃদরোগের ঝুঁকি হতে পারে, আপনার ডিহাইড্রেশন হতে পারে, কিডনির ওপর চাপ পড়তে পারে এবং কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন হতে পারে। এই জন্য আপনি সবসময় 1 গ্রামের মতো আন্দাজ করে খাবেন ওজন অনুসারে। 100 কেজি যদি আপনার ওজন হয় তাহলে আপনি 1 গ্রাম করে 100 গ্রাম খাবেন সারাদিনে। আর বন্ধুরা, একটা বিরাট না, যদি আপনার লিভার এবং কিডনি স্বাস্থ্যসম্মত না থাকে, হেলদি যদি না হয় লিভার এবং কিডনি, তাহলে আপনি হাই ফ্যাট মাংস, চর্বিলা মাংস আমি খাচ্ছি না, আমার লিভার একটু খারাপ থাকলেই বা কি, আর যদি কিডনি ফাংশন একটু খারাপ থাকলেই কী হবে, আমি তো খাচ্ছি প্লান্ট প্রোটিন। না বন্ধুরা, এখানে কিছু কথা বলে রাখি। আপনি শুনলে আশ্চর্য হবেন যে বডি সহজে হজম করতে পারে অ্যানিম্যাল প্রোটিন, প্রাণীর প্রোটিন যাকে মাংস বলি, কিন্তু প্লান্ট প্রোটিন, যে গাছের তৈরি যে প্রোটিন, প্লান্ট প্রোটিন, এইটা সহজে হজম করতে পারে না। 2 নম্বর উপদেশ, যে বডি কিন্তু আপনার প্রোটিনকে রিসাইকেল করতে পারে তার টিস্যু দিয়ে। আপনার অনেক বেশি প্রোটিন খেতে হবে এ ধারণা মিথ্যা, কারণ বডি নিজেই তার টিস্যুর মাধ্যমে এটা রিসাইকেল করে নিচ্ছে প্রোটিনকে।
আরও জেনে খুশি হবেন যে মাত্র 10 থেকে 15% ক্যালোরি এই প্রোটিন থেকে যদি নেন, that's enough, that's যথেষ্ট। মাত্র প্রোটিন কতটুকু লাগবে আপনার দেহে সেটা আপনি আপনার দেহের ওজন দিয়েই বিবেচনা করতে পারবেন। যেমন মনে করেন প্রতি কেজি ওজন অনুসারে 1 গ্রাম করে প্রোটিন, 1 গ্রামের কিছু কম হলেও অসুবিধা নাই। মনে করেন আপনার কেজি যদি 100 কেজি ওজন হয় আপনার দেহের, তাহলে আপনি 100 গ্রাম অথবা 80 গ্রাম খেতে পারেন। আপনি আপনার খাদ্য তালিকায় সকালে ডিম, দুধ রাখেন, দুপুরে মাছ, ডাল এগুলো রাখেন, আর বিকালে নাস্তার সময় দই, বাদাম এগুলো রাখতে পারেন। রাতের খাবারে আবার মাংস, মুরগি, সয়াবিন এগুলো রাখতে পারেন। এভাবেই আপনি প্রত্যেক দিন ব্যালেন্স ডায়েট করবেন, আপনার প্রোটিন অবশ্যই রাখবেন। প্রায় শেষের দিকে চলে আসছি। এখন আপনাদেরকে একটু টিপস দিই যে আপনি এইটা ড্রাই কুকের চেয়ে আপনি পানি দিয়ে কুক করবেন এবং যখন ম্যারিনেট করবেন তখন লেমন জুস, ওয়াইন, ভিনেগার এইসব দিয়ে ম্যারিনেট করবেন, তাহলে আপনার হজমে সুবিধা হবে। বিদায় আপাতত এখনকার মতো, আবার দেখা হবে অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন।